আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। তো আমি নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম জুয়েল শান্তা টপস কালেকশন থেকে। আচ্ছা, আমাদের শান্তা টপস কালেকশন করলাম, আমাদের চেঞ্জ হয়েছে শোরুমটা, ঠিক আছে? আমাদের আগে চারে চুয়াত্তর ছিল, এখন হচ্ছে চারে সাতাত্তর, ঠিক আছে? তো আমাদের শোরুমটা অনেক বড়, যেটা আমাদের আগে যে শোরুম থেকে ভিডিওটা করা ছিল ওই শোরুমে ওইটার মতন দুইটার মতন ডাবল একটা নিচে। দেখেন আমাদের ডিসপ্লেটা টোটাল আমাদের প্রায় পঞ্চাশটার উপরে ডিসপ্লে হবে। সবকিছু চেঞ্জ হয়েছে, আমাদের ডিজাইন চেঞ্জ হয়েছে। আমাদের গুলো পাকিস্তানি থ্রি পিস ঢুকছে, ইনশাআল্লাহ আমরা কালকে দেখাই দিব। আজকে না, আজকে অনেক ব্যস্ত ছিলাম। এগুলা ড্রেস গুলো শোরুমে আসলো, টেক করছি, চেক করছি, অনেক কিছু আবি যাবি অনেক কাজ। এই দেখেন আমাদের এগুলো সব পাকিস্তানি ড্রেস, সব সেট বাই সেট মাল আসছে আমাদের খুব নতুন নতুন করে, ঠিক আছে? দেখেন এগুলো সব পাকিস্তানি, সব এগুলো আমরা কালকে দেখাবো ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি। সব পাকিস্তানি ড্রেস নিয়ে এখন আবার কাজ করতেছে আমরা, পাকিস্তানি ড্রেস গুলো দেখতে পাবেন সোমবারে। তো বেশি কথা না বলে আমি ড্রেস, এইমাত্র আমাদের চারটা ড্রেস আসলো আমাদের শোরুমে, মানে চারটা ডিজাইন, ঠিক আছে? চারটা ডিজাইন আসলো, না না সরি দুইটা ডিজাইন আসলো, মানে এই ডিজাইনটার তিনটা কালার। হ্যাঁ, যে এই ডিজাইন ডিজাইন একটাই থাকবে, বাট কালার থাকবে তিনটা, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, ডিজাইনটা আমি প্রথমে দেখাই। এগুলো হবে ডিজিটাল প্রিন্টের উপরে। সামনে যে রমজান আছে, ফেব্রুয়ারি মাসে করলাম আঠারো তারিখে রমজান, প্রথম রমজান। তো রমজান মাসে এই প্রিন্টেড ড্রেস না হলেও আপনি পঞ্চাশটা ডিজাইন পাবেন, ঠিক আছে? পঞ্চাশটা ডিজাইন পাবেন। আচ্ছা, একটু ক্লোজ করে আনেন তো ভাইয়া। এই দেখেন ড্রেসের উপরে এরকম সিকোয়েন্স থেকে আমরা কাজটা করে দিয়েছি। এদিক খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে দেখেন। সেম কালারে আমরা টার্সেল দিয়ে দিয়েছি। হাতাটা হবে খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতা, হাতার ভিতরে সিকোয়েন্স করা আছে, বাট লেস লাগানো আছে, আবার এমব্রয়ডারি কাজ করা আছে, সবকিছু মিলে খুবই সুন্দর ড্রেসটা। আচ্ছা, নিচের কোষমটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই আনকমন থাকবে ড্রেসটা, অনেক সুন্দর। আচ্ছা, এই ড্রেসটার সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, মানে পাঁচটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি এটার প্যান্টে। এই দেখেন প্যান্টটা থাকবে ন্যারো স্টাইলের, সেম কালার প্যান্ট থাকবে, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা চমৎকার একটা ওড়না থাকবে, বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এই ড্রেসটা চলে যাবে। এখন এখন আমি অ্যাশ কালারটা দিয়ে শুরু করি। দেখেন ওয়াও, এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর। এটা সাইজ থাকবে ছয়টা, ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল। আচ্ছা, এই ড্রেসটার ব্যাক সাইডটা আমি দেখাই দিই। এই দেখেন, এই ড্রেসটার ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। চ্যালেঞ্জ দিব, ইস্টার্ন মল্লিকায় সেকেন্ড পিস পাবে না। যদি সেকেন্ড পিস কেউ পায় আমাকে যদি দেখাতে পারে আমি একটা ড্রেস গিফট করে দিব, আর যদি না দেখাতে পারে তাহলে আমাকে ড্রেসের দাম দিয়ে ড্রেস নিতে হবে, ঠিক আছে? সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইসটা আমি লাস্টে বলবো কেন সবকিছু দেখাই নেই। এটার সাথে থাকবে প্যান্ট, ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে। প্যান্টটা দেখেন খুব সুন্দর, আর হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতের একটা ওড়না থাকবে। এই যে সুতি ওড়না থাকবে, নামাজি ওড়না, এটা থাকবে নামাজি ওড়না, অনেক বড় ওড়না থাকবে। আচ্ছা, এটার প্রাইস থাকবে, খুচরা প্রাইস থাকবে এটা পনেরোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবে। আমাদের মূলত হোলসেল বিজনেস। আচ্ছা, লাস্ট আমি হোলসেলের কথাটা বলে দিব না, আগামী ড্রেস একটু দেখাই। এটা দেখেন, ওয়াও, বিস্কিট কালারের ভিতরে দেখেন পুরা অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। Uncommon, totally uncommon. এখন শান্তা টপস কালেকশনে নতুন শোরুম, নতুন ড্রেস থাকবে, কোনো পুরান কোনো ড্রেস থাকবে না। যেটা পুরান দোকান, আগের দোকান, ওই আগের দোকানও নতুন পুরান মিলানো থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, চমৎকার ওড়না। প্রাইস কত? মাত্র পনেরোশো টাকা থাকবে। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। যারা হোলসেল নেবেন তারা যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে, প্যান্ট থাকবে ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, এখন তো আমি হোলসেলের বিষয়ে কথা বলি। যারা হোলসেল নেবেন ঢাকার বাইরে যেদিকেই নেবেন, আমরা পুরো সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। যে কোনো কুরিয়াতে আমরা হোলসেল দেবো কন্ডিশনে। আপনারা চাইলে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত নিতে পারবেন, চাইলে চার পিস নিতে পারবেন, চাইলে দুই পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন এভাবে বান্ডিল করা আমাদের মাল থাকে। এই দেখেন, চাইলে বান্ডিল বান্ডিল মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পুরো র্যাক বড় মাল আছে, উপরে আছে, অনেক জায়গায় মাল আছে, ঠিক আছে? আচ্ছা, স্ক্রিন নিচে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা আমাদের হোলসেল নাম্বার। ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে ফোন দিয়ে কথা বলে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? আরেকটা কথা বলি, আমাদের শান্তা টপস কালেকশন পেজও আছে, আমাদের শান্তা টপস কালেকশন ইউটিউবও আছে। আচ্ছা, শান্তা টপস কালেকশন পেজে ঢুকলে আমাদের এই ড্রেসগুলো ফটোশুট পেয়ে যাবেন, কেন প্রত্যেকটা ড্রেসের আমাদের ফটোশুট আছে, ঠিক আছে? আপনি যদি এইভাবে বুঝতে না পারেন তাহলে ছবি আছে, ছবি দেখে আমাদের অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।